নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতাশে আশ্বিন চোদ্দোই অক্টোবর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে আশ্বিন, আজ চোদ্দোই অক্টোবর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে আশ্বিন চোদ্দোই অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা সাঁইত্রিশ, সূর্যাস্ত পাঁচটা এগারো, অষ্টমী অপরাহ্ন চারটে পাঁচ, পুনর্বসু নক্ষত্র সন্ধ্যা পাঁচটা আঠাশ, শিব যোগ দিবা বারোটা চোদ্দো, কৈলবকরণ অপরাহ্ন চারটে পাঁচ গতে তৈতিলকরণ, রাত্রি তিনটে চব্বিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতাশে আশ্বিন চোদ্দোই অক্টোবর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে স্বয়ং চন্দ্র, কর্কটে চন্দ্র, চন্দ্র কর্কটে প্রথমে পুনর্বসু নক্ষত্রে সন্ধ্যা পাঁচটা আঠাশের পর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, বৃহস্পতি শুক্র অবস্থান করছে কন্যায়, বুধ মঙ্গল অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ সাতাশে আশ্বিন চোদ্দোই অক্টোবর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের দ্বারা বজায় থাকবে, আপনার আর্থিক জীবনে উন্নতির স্রোত বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিকে কিছুটা হলেও চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কাউকে নিয়ে আপনার দুশ্চিন্তার অ্যাক্সেস। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার, আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তবে মীন রাশি আজকের দিনে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে, আপনি লটারি জিততেই পারেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one five two nine six, one five two nine six, one five two nine six, one five two nine six. ওই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি আপনি পেতেই পারেন। আপনি যদি মি আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনযাত্রায় একটা বিশেষ সমৃদ্ধি আসবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে আপনি নতুনভাবে থাকতে চাইবেন, এতে আপনার জীবনের মঙ্গল, এতেই আপনার উন্নতি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির জীবনযাত্রায় যথেষ্ট যথেষ্ট চাপের কথা বলবো। এছাড়াও আজকের দিনে আপনার নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। আপনি যদি বিশেষ করে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য আপনি যথেষ্ট উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে আশ্বিন চোদ্দোই অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, কারণ ছোটো করে একটা লাইক নেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।